হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। অনেক দিন বাদে এলাম। আজকে আমরা পুরীর রথ অথবা শ্রীরামপুরের রথ বাদ দিয়ে একটা নতুন রথের কথা বলবো। হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরের রায়চৌধুরী বাড়ি পরিবারের রথ। প্রায় ৩০০ বছরের পুরনো এই রথ জমিদার রাজবল্লভ রায়চৌধুরীর হাত ধরে এই রথযাত্রার প্রথম সূচনা হয়। পুরীর রথের আনন্দের সাথে এই জেলার মানুষজন সামিল হতে পারতেন না, তাই সেই সময় থেকেই এই রথ চালু হয়। এটি হয় বারুইপুরের রাসমাঠে। পিছন দিকেই চৌধুরী বাড়ি। এই রথটি মূলত কাঠের তৈরি। এটি জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি এবং এই রথের বিশেষত্ব হচ্ছে রথটি মোটা লোহার শিকল দিয়ে টানা হয়। প্রাচীন ঐতিহ্যশালী এই রথের রক্ষণাবেক্ষণের জন্য প্রশাসনের কাছে অনুরোধ রাখলাম। এখানকার রথটানটি হয় সারাদিনে প্রায় চারবার। সকালে একবার, দুপুরে একবার, আরেকবার বিকালের দিকে, আরেকবার সন্ধ্যের দিকে। এই চারবার রথ টানের পর এই রথটি রাসমাঠের ওই প্রান্ত থেকে এই প্রান্ত অবধি আসে। বর্তমানে লোক সংখ্যা অনেকটাই কম, আগে আরও বেশি ভিড় হতো। তা আমরা ইনসেটে আমরা এই পরিবারের সদস্যদের কিছু ছবি দেখাচ্ছি। তাহলে আজকে এই পর্যন্তই, আবার আসবো পরের ভিডিওয়ে। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকে টাটা, জয় জগন্নাথ।